সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন, আশা করি সকলেই ভালো আছেন। ভারতে অনুষ্ঠিতব্য টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল ভারত সফর করবে না। মুস্তাফিজ ইস্যুকে কেন্দ্র করে নিরাপত্তার শঙ্কার কথা জানিয়ে বিসিবির পক্ষ থেকে আইসিসিকে দ্বিতীয় দফায় চিঠি দিয়ে বাংলাদেশ সহ পুরো ক্রিকেট বিশ্ব যখন অপেক্ষা করছে আইসিসি কী সিদ্ধান্ত জানায় বাংলাদেশকে, এরকম একটি সময় আইসিসি নিরাপত্তা বিভাগ বাংলাদেশকে একটি চিঠি লিখেছে, যে চিঠিতে প্রমাণিত হয় যে বাংলাদেশ ভারতে সফর করার ক্ষেত্রে যে নিরাপত্তার শঙ্কাকে সবচাইতে বেশি গুরুত্ব দিচ্ছে সেটি সত্যি। এবং আইসিসির ওই চিঠিতে মোটা দাগে তিনটি বিষয় উল্লেখ করা হয়েছে যেগুলোর ক্ষেত্রে বাংলাদেশ নিরাপত্তা শঙ্কায় শঙ্কা রয়েছে। তো আমার দেশ পত্রিকায় এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, চলুন দেখি সেই প্রতিবেদনটিতে বিস্তারিত কি লিখেছে। ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল বলছেন, তিন কারণে ভারতে বিশ্বকাপ খেলা হবে না বাংলাদেশের। এটি হচ্ছে খবরটির শিরোনাম। বিস্তারিত বলছে, ভারতে অনুষ্ঠেয় টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ আরও অনিশ্চিত হয়ে পড়েছে। অন্তত যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলের কথায় সেটাই স্পষ্ট হয়েছে। সোমবার বাফুফে ভবনের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে যুব ও ক্রীড়া উপদেষ্টা জানান, আইসিসি এক চিঠিতে বাংলাদেশ দলের নিরাপত্তা শঙ্কার কথা জানিয়েছে। সেখানে তিনটি বিষয় আছে। আসিফ নজরুল বলেন, মোস্তাফিজুর রহমান দলে থাকলে বাড়বে বাংলাদেশের নিরাপত্তা শঙ্কা। অর্থাৎ যেই মোস্তাফিজকে আইপিএল থেকে একরকম নিষিদ্ধ করা হয়েছে তার কথা উল্লেখ করছে। বাকি দুইটি কারণ হলো, সমর্থকরা বাংলাদেশের জাতীয় পতাকা অথবা জার্সি পরে ঘোরাফেরা করলে এবং নির্বাচন ঘনিয়ে এলে বাড়বে নিরাপত্তা শঙ্কা। আইসিসি নিরাপত্তা বিভাগ থেকে জানানো এই তিন শঙ্কার কারণে বাংলাদেশ দলের ভারতে খেলা হবে না। তিনি বলেন, আইসিসির যে সিকিউরিটি টিম আছে, সিকিউরিটি দায়িত্বে যারা আছে, তারা একটি চিঠি দিয়েছে। সেই চিঠিতে বলা হয়েছে তিনটা জিনিস হলে বাংলাদেশ টিমের নিরাপত্তা আশঙ্কা বাড়বে। একটা হচ্ছে বাংলাদেশ টিমে যদি মুস্তাফিজ অন্তর্ভুক্ত হয়, দুই হচ্ছে বাংলাদেশ যে দলের সমর্থ বাংলাদেশ দলের যে সমর্থকেরা আছে ওনারা যদি বাংলাদেশের জাতীয় পতাকা বা জার্সি যে জার্সি আছে, অর্থাৎ আমাদের যে ন্যাশনাল জার্সি আছে, এটা পরে যদি ঘোরাফেরা করে, আর থার্ড হচ্ছে ইলেকশন যত এগিয়ে আসবে তত নাকি বাংলাদেশ দলের নিরাপত্তা আশঙ্কা বৃদ্ধি পাবে। তিনি আরও বলেন, আইসিসি সিকিউরিটি টিমের এই বক্তব্য সন্দেহাতীতভাবে প্রমাণ করেছে যে ভারতে বাংলাদেশ ক্রিকেট টিমের টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার কোনো রকম পরিস্থিতি নেই।
এখন বাংলাদেশ যে বারবার বলছে যে তাদের ম্যাচগুলো শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়ার জন্য, এতদিন বলা হচ্ছে যে বাংলাদেশ দাবি করছে, ভারত তাদেরকে পূর্ণ নিরাপত্তা দিতে প্রস্তুত। এখন যে আইসিসি এর তত্ত্বাবধানে ভারতের টুর্নামেন্টটি আয়োজন হবে, সেই আইসিসির নিরাপত্তা বিভাগ কিন্তু এই তিনটি কারণ উল্লেখ করেছে। সুতরাং এখন বলতে গেলে যে বাংলাদেশের দিকে তাদের ম্যাচ সরানোর যে দাবি, তার পক্ষে পাল্লা প্রায় নাইনটি পার্সেন্ট ভারী হয়ে গেছে। বাকি দশ পার্সেন্ট ভারত বিভিন্ন কথা বলবে। এখন সব কিছু ছাপিয়ে শেষ পর্যন্ত বাংলাদেশ যে দাবি করেছে, আশা করি সেটিরই জয় হবে। দেখা যাক শেষ পর্যন্ত আইসিসি কী সিদ্ধান্ত নেয়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।